Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আবারও হাজির অন্য খবর ভিন্ন খবর নিয়ে আমি বর্ণা। চোদ্দশো বত্রিশ বার ডুব দিয়ে বর্ষবরণ। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরের যমুনা বাঁধে এবারের বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে অভিনব উপায়ে স্বাগত। সাল ঢোকার সঙ্গে সঙ্গে চোদ্দশো বত্রিশ বার ডুব দিয়ে বছরটিকে বরণ করলেন তিনি। এই উদ্যোগ দেখতে যমুনা বাঁধের পাড়ে ভিড় জমিয়েছিলেন বহু স্থানীয় মানুষ। চোদ্দশো বত্রিশতম ডুব দিয়ে জল থেকে উঠতেই করতালি, পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সদানন্দ বাবুকে শুভেচ্ছা জানান সকলেই। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর হীরালাল দত্ত। সদানন্দ দত্তের এই প্রচেষ্টা শুধুই রেকর্ড গড়ার চেষ্টা নয়, এটি এক ধরনের সামাজিক বার্তাও বয়ে আনে। নববর্ষ মানে শুধু আনন্দ নয়, নিজেকে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করে নেওয়ারও এক নতুন সূচনা। আসছি পরবর্তী খবরে। যে জেলিফিশ অমর, চিরকাল ধরে বেঁচে থাকতে কে না চায়, তবে সেটি করা অত্যন্ত কঠিন। যার জন্ম হবে তাকে তো মরতেই হবে, এই ধারণাই রয়েছে পৃথিবীর শুরু থেকে। তবে এবার হাতে এলো অবাক করা এক প্রাণীর জীবনচক্র। সমুদ্রের নিচে জেলিফিশের একটি অবাক করা প্রজাতির খবর মিলেছে। এর নাম দেওয়া হয়েছে ইমমর্টাল জেলিফিশ বা অমর জেলিফিশ। নিজের জীবনে সে নিজের মতো করে বেঁচে থাকে, তবে তারা নিজেদের ডিম বা স্পার্ম নিজেরাই তৈরি করে থাকে। সেখান থেকে নতুন প্রাণ তৈরি হলেই সে নিজের পুরনো দেহ ছেড়ে দিয়ে নতুন দেহে প্রবেশ করে। ফলে এভাবেই বছরের পর বছর ধরে সে বেঁচে থাকে। ফলে তাকে অমর বললে ভুল বলা হবে না। আসছি পরবর্তী খবরে। একশো ছাপ্পান্ন মিলিয়ন বছরের পুরনো ডাইনোসরের পদচিহ্ন হারিয়ে গিয়েছে বহু যুগ আগে, তবে তার পায়ের ছাপ আজও সকলের কাছে সেরা হয়ে উঠল। সার্দিনিয়ার বুকে অবাক করা কাণ্ড। একটি ডকুমেন্টারি করার সময় মাটির তলায় খোঁড়াখুঁড়ির কাজ চলছিল, সেখানেই মিলেছে পায়ের ছাপ। গবেষকেরা মনে করেছেন এই পায়ের ছাপ একশো ছাপ্পান্ন মিলিয়ন বছর আগের ডাইনোসরের। এই পায়ের ছাপ থেকে বোঝা গেল ডাইনোসরেরা জুরাসিক যুগে ছিল। যে পায়ের ছাপটি মিলেছে সেটি এক দশমিক দুই থেকে এক দশমিক ছয় মিটার পর্যন্ত লম্বা। ফলে মনে করা হচ্ছে এটি আকারে বড় ছিল এবং অনেকটাই ওজনের ছিল। যে বিজ্ঞানীরা এই কাজ করেছেন তারা মনে করেছেন এমন একটি আবিষ্কার বিশ্বকে ডাইনোসরদের সম্পর্কে অনেক নতুন তথ্য তুলে দেবে। যে এলাকা থেকে এই ছাপ পাওয়া গিয়েছে সেখানে আরো খোঁজ করা হচ্ছে। আসছি পরবর্তী খবরে। সাড়ে চার কোটি টাকার তাজমহলের এখন দাম কত?
ভালোবাসার প্রতীক সাদা ধপধপে সমাধি সৌধ বিশাল তাজমহলের দিকে তাকালেই অবাক লাগে। তবে স্ত্রী মমতাজ বেগমের স্নেহময় স্মৃতির উদ্দেশ্যে মুঘল সম্রাট শাহজাহানের এই কীর্তি ফের বিতর্কের কেন্দ্রবিন্দু। বেশ কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছে যে তাজমহল নির্মাণে ষোড়শ শতকে প্রায় বত্রিশ মিলিয়ন অর্থাৎ তিন দশমিক দুই কোটি টাকা খরচ হয়েছিল। ভারতীয় ইতিহাসবিদ Jadunath Sarkar Studies in Mughal India নামে একটি বই লিখেছিলেন। তাজমহল তৈরিতে খরচ পড়েছিল প্রায় বিয়াল্লিশ মিলিয়ন বা চার দশমিক দুই কোটি টাকা। তবে এখন যদি তাজমহল তৈরি করা যায় তাহলে এর খরচ কত পড়বে? বর্তমানে তাজমহল তৈরি হলে আনুমানিক এক বিলিয়ন মার্কিন ডলার খরচা হতে পারে। এবিপি লাইভ হিন্দির মতে যদি আজ তাজমহল তৈরি করা হয় তাহলে ভারতীয় মুদ্রায় এর দাম পড়বে প্রায় সাত হাজার পাঁচশো কোটি টাকা। সব মিলিয়ে বলাই যায় বিশ্বের এই আশ্চর্য স্থাপত্যের মূল্য নির্ধারণ করা কঠিন। এই মুহূর্তে শেষ খবর, এসপি বালা সুব্রমণিয়মের তুমসে মিলনে কি তমন্না হ্যায় প্যার কা ইরাদা হ্যায় গানটির তালে নাচ করে ভাইরাল হলেন এক ভদ্রলোক। ভিডিওতে দেখা যাচ্ছে ফর্মাল ড্রেস পরা এক ব্যক্তি মেট্রোতে উঠে ওই গানটির তালে নাচে মেতে রয়েছেন। আশেপাশে অন্যরাও আছেন, তবে তারা কেউই বিরক্ত নন। গানটির তালে নেচে সমাজ মাধ্যমে দিব্যি হিট হয়ে গেলেন ভদ্রলোক। ভিডিও দেখে নেটিজেনদের কমেন্ট, মেট্রোতে রেগুলার যাতায়াত করতে হবে, কারণ মেট্রোয় ঘটা ঘটনাগুলি ক্রমশ আরো আকর্ষণীয় হয়ে উঠছে। মেট্রোর প্রতি যাতায়াতকারীদের উৎসাহ যোগাচ্ছে। এখন তবে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরব অন্য খবর ভিন্ন খবর নিয়ে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.